শুনেছি নাকি দুর্গাপুজোর পরে আর শাপলা খেতে নেই, তাই দুর্গাপুজোর হওয়ার আগে আগেই আমরা শাপলার বড়া রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে বড় বড় শাপলাগুলো কেটে ছোট করে নিয়েছি আর জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর হাতের সাহায্যে একই মাপের শাপলাগুলো কেটে নেব। আমি এখানে শলাকাঠি ব্যবহার করেছি। শলাকাঠিগুলো এবার দুদিক দিয়ে শাপলার দিকে ভরে নেব। প্রতিটি দেখো এইভাবেই আমি তৈরি করে নেব। এরপর একটা বাটির মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো, দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। একটু জল দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। ব্যাটারটা কিন্তু বেশ ভালো করে তৈরি হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হতে থাকুক। এরপর আমি একটা একটা করে শাপলাগুলো বাটির মধ্যে দেবো। এপিট ওপিট উল্টে তেলের মধ্যে ছেড়ে দেবো। লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখনই বুঝতে হবে শাপলার বড়া তৈরি হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করো লঙ্কার লবণ দিয়ে শাপলার বড়া। আমাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, লাইক করে কমেন্ট করে যেও কেমন হলো রেসিপিটি। আমাদের তো খেয়ে ভালোই লাগলো, ওয়াও টেস্টি।